বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসীদের ভোট দেওয়ার নিবন্ধনের সময়সীমা 27 নভেম্বর থেকে যে কোনো দেশের প্রবাসীরা যে কোনো দিন নিবন্ধন করতে পারবেন। কিভাবে এই নিবন্ধন ধাপে ধাপে সম্পূর্ণ করবেন দেখে নিন। প্রথমে প্লে স্টোর থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। আপনি যেই দেশেই থাকুন না কেন সেই দেশটি নির্বাচন করুন এবং সেই দেশের মোবাইল নম্বরটি ডায়াল করুন। আপনার নম্বরে একটি ওটিপি বা একটি নির্দিষ্ট এসএমএস আসবে, সেটি বসিয়ে আপনি মোবাইল নম্বরটি ভেরিফাই করুন। এরপর একটি পাসওয়ার্ড তৈরি করুন। আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে। এবার আপনার পরিচয় যাচাইয়ের পালা। এরপর লগ ইন অপশনে ক্লিক করে আপনার মোবাইল নম্বর ও আপনার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন সম্পূর্ণ করুন। প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সামনের অংশ ভালোভাবে পরিষ্কার ছবি তুলুন এবং ছবি তোলার জন্য প্রস্তুতি নিন। সামনে, ডানে, বামে সেলফি তুলুন। এরপর আপনার পাসপোর্টের নাম, পাসপোর্ট নম্বর ও মেয়াদ উত্তীর্ণর তারিখ দিন। পাসপোর্ট না থাকলে খালি বক্সটি ক্লিক করুন। যে ঠিকানায় আপনি ব্যালটটি পেতে চান সেই ঠিকানাটি এখানে সতর্কভাবে পূরণ করুন, কারণ এই ঠিকানাতেই আপনার ব্যালট পেপার পাঠানো হবে। রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করার পরে আপনি যেই ঠিকানা দিয়েছেন ঠিকানা অনুযায়ী একটি ব্যালট পেপার যাবে, যার ভিতরে একটি সাদা খাম ও অপর একটি হলুদ খাম থাকবে এবং ভোট দেওয়ার জন্য ব্যালট পেপার প্রতীক অনুযায়ী ছবি থাকবে, যেখানে প্রার্থীর কোনো ছবি থাকবে না। এছাড়াও থাকছে একটি নির্দেশিকা এবং একটি ফর্ম, যেটি আপনাকে পূরণ করতে হবে। এরপরে আপনার কাজ আবার পোস্টাল ভোট অ্যাপটিতে লগ ইন করুন। সেখানে লগ ইন করে সেলফি তুলুন, আপনার পরিচয় যাচাই করুন যে আপনি নিজেই আছেন কিনা। পরবর্তীতে যে হলুদ খামটি যাবে সেটি স্ক্যান করুন। নিশ্চিত হওয়ার পরে আপনার আসনের প্রার্থীর ছবি ও তার নাম এখানে দেখে নেবেন। এরপর ব্যালট পেপারটি খুলে আপনার পছন্দের প্রার্থীকে খালি বক্সে একটি টিক চিহ্ন দিবেন। অতিরিক্ত টিক চিহ্ন দিলে আপনার ভোটটি বাতিল বলে গণ্য হবে।
মনে রাখবেন, একাধিক।
এরপর ঘোষণাপত্রটি পূরণ করুন। সম্পূর্ণ কার্যক্রম সম্পন্ন হলে ব্যালট পেপারটি এরপর আপনার নিকটস্থ ডাকযোগের মাধ্যমে ব্যালট পেপারটি পাঠিয়ে দিন। পাঠানোর টাকা পে করা থাকবে। সকল কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরে আপনার ভোটটি নিশ্চিত হয়ে যাবে। প্রবাসের এরকম সবসময় গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। Europebd প্রবাস আপনাদের সাথে সবসময়। একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।